হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বুশরা বলছি নারায়ণগঞ্জ থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। তো সামনেই যেহেতু রমজান, তো আমরা তো সবাই বেশ টুকটাক রমাদানের প্রিপারেশন নিচ্ছি, তো আমিও তার ব্যতিক্রম নেই। তো আমিও কিন্তু রামাদানের প্রিপারেশন নিচ্ছি। তো আজকে আমি আপনাদের মাঝে রামাদানের টেবিল ডেকোরেশন করে দেখাবো। তো রমজানে আমরা আমাদের টেবিলটা কিভাবে ডেকোরেশন করতে পারি বা টেবিলে কি কি রাখতে পারি, তো সেরকমই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমে তো অবশ্যই ক্লিনিং। তো আমি সুন্দর করে টেবিলটা ক্লিন করে একটা ম্যাট বিছিয়ে নিয়েছি। তো এই ম্যাটটা কিন্তু রিসেন্ট আমি কিনেছি, আমার প্রিভিয়াস ব্লগে দেখিয়েছিলাম। তো তারপর এখানে হচ্ছে আমি একটা ট্রে দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি খেজুর, যেহেতু আমাদের মুসলমানদের তো অবশ্যই খেজুর দিয়ে ইফতার করা লাগে, তো ফার্স্ট খেজুর থাকবে সেটাই। তো তার মধ্যে হচ্ছে এখানে হচ্ছে তোকমা দানা আর চিয়া সিড আমি একসাথে ই করে নিয়েছি। তো এখানে অল্প কিছু, তারপর আবার আনবো, তো যেহেতু রমজান আরও বাকি আছে। তারপর এখানে হচ্ছে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তো এই ড্রাই ফ্রুটসগুলো হচ্ছে আমাদের রামাদানে আমাদের হচ্ছে যে শরীরে অনেক পুষ্টি যোগাবে, আমরা এনার্জি পাবো সারাদিন রোজা রেখে। তো সেই কথা চিন্তা ভাবনা করে আমি তো এমনিতেও এরকম ড্রাই ফ্রুটস, বাদাম এগুলো খাই, নাটস, তো সেগুলাই নিয়েছি। এগুলো তো আমি ইফতারে খাবো, সেহরিতে খাবো। তো এগুলো টেবিলের সামনে থাকলে কিন্তু খাওয়া যায়, না হলে দূরে রাখলে কিন্তু অতটা মনে থাকে না। তো সে কথা চিন্তা করে আমি এখানে বিভিন্ন ধরনের বাদাম, তারপর ওখানে হচ্ছে আখরোট আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, সাথে হচ্ছে হানি। আমি যেহেতু চিনিটা স্কিপ করব, আর চিনি আমি খুব কম খাই। আর ওই যে ওই সাদা পটটার মধ্যে ওখানে হচ্ছে লবণ। আর এখানে একটা সুন্দর রামাদান মুবারক, এটা আমি ডেকোরেশন করেছি। অতটা সুন্দর হয়নি, বাট অতটাও খারাপ হয়নি। আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো ওইখানে হচ্ছে আমি একটা টুল রেখেছি, টুলের সাইডে এটাকে ধার করিয়ে রেখেছি। এখানে হচ্ছে কিছু ফুল, আমার কাছে মনে হয় যে রিয়েল ফুল বা আর্টিফিশিয়াল যাই বলেন না কেন, এই ফুল ছাড়া যে কোনো ডেকোরেশন ইনকমপ্লিট। তো ওই টুলটা আমি ক্রাফট পান্ডা থেকে নিয়েছিলাম। তো এটাও তো আপনার প্রিভিয়াস ভিডিওতে দেখেছিলেন। তো এই তো আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর আমি তো আমার টেবিলে এগুলাই রাখবো, আপনারা কি রাখবেন না রাখবেন মানে ওটা আপনাদের মাইন্ডের উপর। তো আমি যা রাখবো এখানে আপনারা এরকম রাখতে পারেন, বা আপনারা যা খাবেন। তো আমি যেভাবে সেট আপ করেছি ওভাবেও করতে পারেন। আসলে ফ্রুটস তো আমরা রমজানে সবাই খাই, তো ফ্রুটস আসলে আমাদের শরীরে অনেক শক্তি যোগায়, তো অবশ্যই ফ্রুটস তো আমাদের টেবিলে থাকবেই। তো সেই কথাও চিন্তা করে এখানে আমি কিছু ফ্রুটস রেখেছি। আর ভাজা পোড়া এগুলো আসলে সারাদিন রোজা রেখে না খেয়ে হেলদি খাবার খাওয়াটাই ঠিক। তো এখানে হচ্ছে আমি একটা ট্রে রেখেছি, ট্রেতে দুইটা সুন্দর মগ রেখে দিলাম। আমি কিন্তু খুব মিনিমালভাবে আমার টেবিলটা ডেকোরেশন করেছি। আমার টেবিলটা ডেকোরেশন কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবেন। এই তো আমার টেবিলের লুক, আমি চেয়ারগুলো সরিয়ে রেখেছি, সরি টু সে, তো আমি একটু সুন্দর করে দেখানোর জন্য। তো এখানে হচ্ছে আরেকটা সল্ট, এটাতে বিট লবণ, pink salt, sorry pink salt ছিল, তো এটাও এখানে রেখে দিলাম। তো পিঙ্ক সল্ট অবশ্য শরবতে খেতে খুব ভালো লাগে বা এটা হেলদি। তো এখানে হচ্ছে আমার মনে হচ্ছে যে একটা রমজানের ভাইব দেওয়ার জন্য লাইটস বা ক্যান্ডেল দরকার, তো এটা আমি নিয়ে একটু লাইটসটা অফ করে দিলাম। তো এই তো অন্ধ লাইট অফ করার পরে তারপর হচ্ছে আমি একটা ক্যান্ডেল দিয়ে দিলাম। তো এই তো আমার ফুল লুক ওভারভিউ কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি খুব সিম্পলভাবে রেখেছি, এভাবে আপনারা রমাদানে টেবিল ডেকোরেশন করতে পারেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমাকে আপনারা বেশ খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছেন আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে। আমি যে একটা গাছের ভিডিও দিয়েছিলাম ওগুলাতে অনেক কমেন্টস আসছে। তো আজকের ভিডিওতে আমি যেহেতু ভিডিও রিলেটেড কথা বলবো সেজন্য আমি ওটা আর বললাম না, তো নেক্সট ভিডিওতে বলবো। আর আপনাদের সবাইকে অনেক ভালোবাসা, আমাকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।